আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। আর কত জ্বালাবি রে বন্ধু, আর কত জ্বালাবি রে বন্ধু, সইতে পারি না। তোর লাগিয়া অন্তর ফাটে, বলতে পারি না রে বন্ধু, বলতে পারি না। আর কত জ্বালাবি বন্ধু, আর কত জ্বালাবি রে বন্ধু, সইতে পারি না। তোর লাগিয়া অন্তর ফাটে, বলতে পারি না, মুখে বলতে পারি না। একই সাথে একই পথে একই ঘরে রই, বিবাহ বন্ধনে দুজন জীবন সঙ্গী হই রে বন্ধু, জীবন সঙ্গী হই। একই সাথে একই পথে একই ঘরে রই, বিবাহ বন্ধনে দুজন জীবন সঙ্গী হই রে বন্ধু, জীবন সঙ্গী হই। সুখে দুঃখে কথা বলতাম, সুখে দুঃখে বলতাম কথা, এখন বলতে পারি না। তোর লাগিয়া অন্তর ফাটে, বলতে পারি না রে বন্ধুকে, বলতে পারি না। জানি না তোর ভাগ্যের লেখা, কার কখন মরণ হবে। তুমি মরবো আমি মরবো, কেউ রবে না ভবে বন্ধু, কেউ রবে না ভবে। জানি না তো ভাগ্যের লেখা, কখন মরণ হবে। তুমি মরো আমি মরি, কেউ রবে না ভবে বন্ধু, কেউ রবে না ভবে। কবি জয়নাল বলে কারো ছেড়ে, জয়নাল বলে কারো ছেড়ে সইতে পারবো না। তোমায় লাগিয়া অন্তর ফাটে, বলতে পারি না রে বন্ধু, মুখে বলতে পারি না। আর কত জ্বালাবি রে বন্ধু, আর কত জ্বালাবি রে বন্ধু, সইতে পারি না। তোর লাগিয়া অন্তর ফাটে, বলতে পারি না, মুখে বলতে পারি না। তোর লাগিয়া অন্তর ফাটে, বলতে পারি না, মুখে বলতে পারি না।